আজ জন্য বাড়িতে বসে আছি। আপনাদের এখানে পড়ছে নাকি বৃষ্টি? কাল পরশু অনেক অনেক গরম ছিল। কাল রাত থেকে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। দেখেন। কিছু আসছেই না। এই দেখেন বন্ধুরা, রান্না বাড়া সব শেষ হয়ে গেছে। আজ কোনো রান্নার ব্লগ করিনি। দেখেন, আমি একটি মাশরুমের প্যাকেট করেছিলাম। এই দেখেন, বের হচ্ছে। দেখেছেন? লাইটটা কেমন ফুল করে। দেখেন, আমাদের গাছে কত নিচে কাঁঠাল ধরেছে, দেখেন। এই দেখেন, এখানেও আছে দুটো কাঁঠাল।
এটার নাম কাঁঠাল গাছ। এটা, এই গাছটা হয়েছে কাঁঠাল গাছ। এটাতে কাঁঠাল ধরে। ও।
লাইট। এই দেখেন, আমি মরিচ গাছ লাগিয়েছিলাম। এগুলো ডিমগুলো ভেঙে দিয়েছিলাম, তার জন্য অনেক বের হচ্ছে, দেখেন। এই দেখেন।
এই দেখেন, এখানে একটা মরিচ গাছ লাগিয়েছি, দেখেন কি সুন্দর মরিচ ধরছে। এই দেখেন, দেখতে পাচ্ছেন? এই দেখেন, একটা মরিচ পেকেও গিয়েছে। সেটা সবচেয়ে প্রথমে এই মরিচটা ধরেছিল, দেখেন এটা পেকে গিয়েছে মরিচটা। এটা গুটির জন্য রেখে ওটা। দুটো, আর একটা কোথায়? এই যে একটা, একটা, দুটো, তিনটে। এই দেখেন পিসফল গাছে অনেক পিসফল ধরে আছে। আমাদের এখানে অনেক জলে আয়রন, তার জন্য ফিল্টার দিয়ে খেতে হয়, ফিল্টার দিয়ে কাপড়ও ধুতে হয়। এই দেখেন পিসফল ধরে আছে। আপনারা কি বলেন এই ফলটাকে? আপনারা এই ফলটাকে কি ফল বলেন কমেন্টে জানাবেন। এই দেখুন, দেখেন এখানে অনেক অনেক মাছ আছে, চিয়া মাছ, কই, মাগুর, শিং, অনেক অনেক মাছ আছে। কমল কাপ, মিরকা, কুড়ি, ভাগন, সব রকমের মাছ আছে। দেখেছেন? এই দেখেন পান গাছ, এদিকে গোটাই আছে পান গাছ। এখানে অনেক অনেক প্রচুর পরিমাণে পান গাছ আছে। দেখেন। এদিকে আছে ভাত করলা গাছ। ওই যে একটা ভাত করলা ধরে আছে, কিভাবে দেখাবো আপনাদেরকে? ওই যে দুটো ভাত করলা ধরে আছে, দেখেন। অনেক ধরেছিল, কাল পাড়া হয়েছে, তার জন্য আজ কম দেখা যাচ্ছে অনেক।
দেখেন কুমড় ডুগো, মিষ্টি কুমড় ডুগো। এদিকে এখানে প্রচুর পরিমাণে মিষ্টি কুমড়োর ডুগা হয়েছে, দেখেন অনেক অনেক আছে এখানে, অনেক পরিমাণে। যে কাদা হয়েছে এখানে, বাপরে। দেখুন। অনেক হাওয়া দিচ্ছে এদিকে, দেখুন। বাপরে, কি পড়লো! একটা রেসিপি দেখাবো। আপনারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।